এখন কি কথা শোনা যাচ্ছে বাবুনি আপু? ও মাই গড, নেট কানেকশন চলে গেলে মিউট হয়ে যায় কেমনে automatically? Okay, thank you so much. আমি আসলে এতক্ষণ বুঝতেই পারি না এই যে কথা শোনা যাচ্ছে না। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে 100% অরিজিনাল লেমন থানাকা, যেটা হচ্ছে আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে। এটার মধ্যে একটা কাঠচন্দনের আছে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল 100%। এই লেমন ফ্লেভারের এটাও আছে, কাঠচন্দনেরটাও আছে। এটাই হচ্ছে 100% অরিজিনাল। আগে যে থানাকাটা পাওয়া যেত ওখানে কিন্তু এই ধরনের শুধু ওয়াটার কালার পেপার থাকতো, কিন্তু এখানে মানে এত এত প্রতারক চক্র আশেপাশে, মানে হুবহু থানাকার মতো কপি করে নকল পণ্য বের করে ফেলে। শেষ পর্যন্ত থানাকা কোম্পানি শেষমেশ তাদের এই লগোটা দিয়ে হচ্ছে এখন নতুন করে প্যাকেজিং করছে।
আর তাদের এই বড় প্যাকেটের সাথে একটা ছোট করে এই ধরনের ফাউন্ডেশন আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থানাকা অরিজিনাল থানাকা মাস্কের সাথে ছোট করে একটা ফাউন্ডেশন ক্রিম, এই যে থানাকা ফাউন্ডেশন ক্রিম লেখা আছে। অনেকে ফেস ওয়াশও পায়, আবার অনেকে ক্রিমও পাচ্ছে। সো যার লাক যেটাতে পাচ্ছে আর কি, যেটা পাচ্ছে। সো এই দুইটাতে কিন্তু থানাকা ক্রিমটাই দেখা যাচ্ছে। সো এইটা হচ্ছে 100% অরিজিনাল লেমন ফ্লেভারের এই থানাকাটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই অবশ্যই 100% অরিজিনালটা পাবেন। আর আমরা অনেক বড় বড় ব্র্যান্ড প্রমোটররা কিন্তু এখান থেকে কক্সবাজার থেকেই এটা হচ্ছে নিয়ে যাচ্ছে বিভিন্ন জেলায়। কক্সবাজারের থেকে নিয়ে গিয়ে হচ্ছে তাদের যে ডেলিভারি কস্ট সব কিছু মিলিয়ে এটা অনেক বেশি দামে সেল করছে। কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি একদমই রিজনেবল প্রাইসে পাবেন। এই 100% অরিজিনালটাই, বাট অনেক রিজনেবল প্রাইসে দিতে পারছি, কারণ
আজকে আপনাদেরকে 9 থেকে 10টা আইটেমের ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের আচার দেখাবো। আপনারা জয়েন করে ফেলুন দ্রুত।